মা, মা গো, মা, অপু কি হয়ে গেল? অপু ভাই রে, কি হয়ে গেল, কি হয়ে গেল? মা, আমাকে তোমরা কার কাছে রেখে গেলে? অপু ভাই, আমার ভাই, অপু, মা, মা গো, ভাই অপু, এ কি হয়ে গেল মা?
দুর্জয়, চলো।
Order, order. আসামি দুর্জয় চৌধুরীর বিরুদ্ধে আনিত অভিযোগের চাক্ষুষ কোনো প্রমাণ না থাকায় শুধু সরকারি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত আসামি দুর্জয় চৌধুরীকে তিন বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করিল।
আমার আমার যে কেউ রইল না রে ভাইয়া, কেউ।
যাতে একেবারে দুনিয়া ছেড়ে চলে যেতে পারি।
না মিয়া ভাই না, আমি বাইচা থাকতে তুমি সারা জীবন হাজতে পয়সা মরতে পারো না।
হ্যাঁ বিল্লা, হ্যাঁ, নেতাগিরির গদিটা যখন পোক্ত হয়েছে তখন ক্ষমতা কাজে লাগাবো। কথা দিচ্ছি, যেভাবেই হোক তোমার সাজার মেয়াদ কমিয়ে যত শিগগির সম্ভব তোমাকে মুক্ত করব।
তোমার চালচলন ও আচার আচরণে সন্তুষ্ট হয়ে জেল কর্তৃপক্ষ তোমার সাজার মেয়াদ কমিয়ে দিয়েছে।
স্যার।
হ্যাঁ, আর তাই তোমাকে তিন বছর সাজা ভোগ করতে হলো না। দুর্জয়, আমি আশা করব অতীত ভুলে গিয়ে তুমি নূতন করে তোমার সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবে। ওকে?
চেষ্টা করব স্যার।
এই নাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শোনো।